আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কি পরিমাণে লতা বের হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের কুমিল্লা বরুড়ার বিখ্যাত সেই লতিরাজ। আমরা শুধু মুখে বলি না, আমাদের এটা কাজেও পরিণত হয় এবং 2 বছর ধরে আমরা এই চারাটা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে আমরা পাঠিয়েছি। অনেক কৃষক কল দিয়ে বলেছেন যে ভাই আপনার চারাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের বীজ এবং এটা করে আমরা অনেক লাভবান হয়েছি। তো আমাদের বরুড়া লতিরাজ কেন বিখ্যাত? আমাদের এই লতিটা বিশ্বের প্রায় 52টি দেশে ইনপুট হয়, একমাত্র আমাদের কুমিল্লার লতি। আর আমাদের কুমিল্লা বরুড়া হচ্ছে লতির জন্য বিখ্যাত, এটা আপনারা সকলেই জানেন, সেটা নতুন আর বলার কিছু নেই। তো যারাই নতুন ধান চাষ করতে লসের সম্মুখীন হন, তারপর পরিত্যক্ত অনেক জমি পড়ে আছে, ছায়াযুক্ত জমি ধান হয় না, বা আপনাদের ওদিকে ধানের দাম কম, সব নানান সমস্যা মিলিয়ে ধান চাষে বা বিভিন্ন সবজি চাষে আপনারা লসের সম্মুখীন হচ্ছেন। আমি বলবো আপনারা আমাদের কুমিল্লা থেকে এই লতিরাজ রানী একবার চাষ করে দেখুন, এটাতে কী পরিমাণে লাভ। একটু মনোযোগ দিয়ে কষ্ট করে ফলাবেন, গাছ যদি ওঠে আলহামদুলিল্লাহ এর 2 মাস পর থেকে আপনার লতা বিক্রি শুরু হবে, টানা ধরেন 1 বছর থাকবে। তো 1 বছর যদি কোনো জমি থেকে লতাই শুধু বিক্রি হয় তাহলে ওই জমিতে লাভ কেন আসবে না? আবার আপনার এলাকাতে চারা আপনি বিক্রি করতে পারবেন, একটা পিস চারা 2 টাকা করে মিনিমাম। তারপর ফুল বিক্রি করতে পারবেন। কচুটা আবার পাইকারি সবার শেষে বছরের শেষে 9 মাস 10 মাস পরে আপনি কচুটা বিক্রি করবেন 20 টাকা 30 টাকা করে। দেখেন আপনি যদি 1 বিঘা জমিতে যদি আপনার 3000 4000 পিস থাকে, 33 শতকে আপনার ধরেন 4000 পিস প্লাস লাগবে চারা। 4000 পিসে যদি 20 টাকা করে হয় 40,000 টাকার লতা এখানে কাঠ কচুটা 40,000 টাকা আসে শুধু এরকম। আর 15 টাকা 20 টাকা তো থাকে এভারেজ। হিসাব করে দেখেন আপনারা আরও বেশি কম হতে পারে। লতা আপনি সপ্তাহে 4 মণ 5 মণ লতা উঠবে 1 বিঘা জমি থেকে, আরও বেশি হয় পরিচর্যা ভালো করলে। তো যারা চারা নেবেন অবশ্যই এই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন, পরামর্শ করে আলহামদুলিল্লাহ শুরু করবেন।